হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছে মাসিক rashifal april 2024 কেমন যাবে। আজকে আমরা april 2024 কেমন যাবে এই আলোচনা করতে গিয়ে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে cancer সাইন বা কর্কট রাশি। এই কর্কট রাশি বা cancer সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন april 2024, প্রথমেই বলবো এই মাসটা আপনাদের জন্য একটু কঠিন জায়গা কিন্তু রয়েছে। আপনি কিছু বাধা অবশ্যই অতিক্রম করতে পারবেন এই মাসটাতে, যেটা আপনি যদি সঠিক পথ ধরে এগোতে পারেন খুব সহজেই সেই বাধাগুলো অতিক্রম করে বেরিয়ে আসবেন। তবে মাসের শুরুতে আপনার মানসিক একটু উদ্বেগ থাকবে, একটু কষ্ট হবে, অর্থ অপচয়, শারীরিক সমস্যা আপনাকে কিন্তু অনেকটাই সমস্যা দিতে পারে। আপনি একটা অনিশ্চিত কর্মজীবনের পরিবেশের মধ্যে এই মাসটাই কিন্তু পড়ে যাবেন। তবে আপনি খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন তারা অবশ্যই সাফল্য পাবেন, তবে প্রচুর অর্থ ব্যয় কিন্তু রয়েছে। যারা কর্কট রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, কর্মক্ষেত্রে পরিস্থিতি আপনার অনুকূল অবশ্যই হবে, তবে পিতার সাথে আপনার যোগাযোগের একটু অবনতি হতে পারে। আপনার কোনো বড় সিদ্ধান্ত নেওয়াটা একটু এড়িয়ে যাওয়া উচিত এই মাসে, কারণ সৌভাগ্যের অধিপতি বৃহস্পতি কর্মের ঘরে বসে থাকায় আপনি আপনার চাকরিতে দারুণ সাফল্য পাবেন। পরিস্থিতি যাই হোক না কেন আপনি আপনার চাকরিতে ভালো পারফর্ম করতে পারবেন। তবে আপনার অনুকূল জায়গা আপনি পাবেন, একটু দেরিতে হলেও সেই জায়গাটা আপনার জীবনে আসবে। আপনি সুপরিচিতি লাভ করবেন, আপনি সমাজে সম্মানিত বোধ করবেন। আপনার আয় সম্ভবত নিয়মিত ভিত্তিতেই উন্নত হবে, তবে এটা আপনার অনেক সমস্যার সমাধান করে দেবে। তবে দাম্পত্য জীবনে কিন্তু এই মাসটা একটু উত্তেজনা বেড়ে যেতে পারে। আপনার জীবন সঙ্গীর স্বাস্থ্যের একটু অবনতি হতে পারে। আপনার শ্বশুরবাড়ির একজনের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। আপনার প্রেমের জীবনে খুব সতর্কতা অবলম্বন করবেন, কিছু সমস্যা হতে পারে। আপনার প্রিয়জনের সাথে সম্পর্কটা একটু খারাপ হতে পারে। পারিবারিক পরিবেশটা ইতিবাচক হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে।
যদি আপনাদের কর্মজীবনটা নিয়ে দেখি তাহলে বলবো চমৎকার কিন্তু আছে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, সৎ এবং আপনি একজন নিবেদিত সুন্দর ব্যক্তি হিসেবে পরিচিতি কিন্তু কর্মক্ষেত্রে পাবেন। এটা আপনার কাজের জায়গায় একটা ব্যাপক উন্নতি অবশ্যই ঘটাবে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনি কঠোর পরিশ্রম করবেন, জ্ঞান দিয়ে বুদ্ধি দিয়ে আপনি কর্মস্থানের ক্ষেত্রকে নিজে থেকে প্রতিষ্ঠিত কিন্তু করতে পারবেন। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, আপনার কাজ চমৎকার হবে। যদি কোনো ত্রুটি না থাকে তবে আপনার মনোবল উন্নত হবে। আপনার সিনিয়র অফিসাররা আপনার প্রতি বেশ খুশি বোধ করবেন। আর এই মাসে আপনি ভালো মজুরি বৃদ্ধির কথা শুনতে পাবেন, বেতন বেড়ে যাবে। ব্যবসা করছেন, অবশ্যই মাসটা মোটামুটি। কোনো বিনিয়োগ করবেন, খুব সতর্কতার সাথে বিনিয়োগ করবেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কোনো মানুষের সহযোগিতা নেবেন। আর আপনাদের ব্যবসার গতি কিন্তু এই মাসে একটু ধীর স্থির থাকবে। যারা চাকরি করবেন তারা আনন্দ পাবেন। আর ব্যবসায়ীদের ক্ষেত্রটা একটু ধীরে ধীরে সমস্যা থেকে বেরিয়ে এসে সেই জায়গায় সাফল্যের জায়গা কিন্তু থাকবে। নতুন করে খ্যাতি অর্জনের জায়গা কিন্তু থাকছে। আপনি যদি অর্থনৈতিক জায়গাটা নিয়ে চিন্তিত হয়ে থাকেন তাহলে এই মাসটা উত্থান পতন দুটোই আপনি দেখতে পাবেন। আপনার ভাগ্য কখনো ভালো সাথ দেবে অর্থনৈতিক ক্ষেত্রে, কখনো খারাপ দেবে। তো এই মাসটা আপনাদের ক্ষেত্রে আপনি অবশ্যই ভালো কাজ করবেন, অর্থ উপার্জন করবেন। আর যদি ব্যবসা করেন খুব সতর্কতা অবলম্বন করবেন। যে কোনো ধরনের বাণিজ্যিক বিনিয়োগ করবেন, আপনার জন্য সেটা ঝুঁকিমুক্ত কিন্তু এই মাসে হবে না। তাই সুযোগ নেওয়ার আগে সুবিধা অসুবিধা দুটোই কিন্তু সাবধানে বিবেচনা করবেন। মাসের দ্বিতীয়ার্ধে কিছু আর্থিক লাভ থাকছে, তবে মাসের প্রথম ভাগে আপনাকে একটু অলসতার জায়গাতেও দেখা যাবে। কাজের উন্নতি করতে পারবেন, যথাযথ পদক্ষেপ নেবেন। যদি স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করেন তাহলে কিন্তু একটু কঠিন জায়গা অবশ্যই পাবেন, কারণ শনি মঙ্গলের অষ্টম ঘরে অবস্থান, যে কোনো ধরনের দুর্ঘটনা, যে কোনো ধরনের অপারেশন সম্ভব হতে পারে। আপনি যদি আগে থেকেই কোনো খারাপ অবস্থানের মধ্যে ছিলেন, খুব সাবধানতা অবলম্বন করুন, ধীরে ধীরে গাড়ি চালান। শারীরিক সমস্যা যেমন শরীরের কোনো সমস্যা, রক্তচাপ ওঠানামা বা রক্ত সম্পর্কিত কোনো দূষণ এই সময় কিন্তু আসতে পারে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন, স্বাস্থ্যকর খাবার খান, আপনার শরীরের যত্ন নিন, পারলে একটু ধ্যান করুন, যোগব্যায়াম করুন, আপনার জন্য ভালো হবে। এছাড়াও রাহু রবি শুক্রের যে অবস্থান, মঙ্গল ও বুধের যে অবস্থান, আপনার পিতার জন্য স্বাস্থ্য সমস্যা আসতে পারে। পাশাপাশি পায়ে ব্যথা হতে পারে, পিঠে ব্যথা হতে পারে, পারলে ডাক্তারের পরামর্শ অবশ্যই করবেন।
যদি প্রেম বিবাহ নিয়ে আপনি চিন্তা করেন, রোমান্টিক জীবনের কথা বলতে হয়, তাহলে মাসের শুরুটা একটু অনিশ্চিত রয়েছে। কারণ আপনাদের শনি মঙ্গলের যে অবস্থান অষ্টম ঘরের ওপর, প্রেমের জীবনে তো সমস্যা তৈরি হবেই। প্রেয়সীর আচরণ একটু আক্রমণাত্মক হয়ে যাবে, আর আচরণের পরিবর্তন আপনাকে বিরক্ত করবে। তবে আপনার প্রিয়জন স্বাস্থ্য সমস্যা ক্ষতির জন্য একটু ঝুঁকিপূর্ণ, তাই তাদের সমান যত্ন নেবেন, প্রিয়জনকে খুশি করার চেষ্টা করবেন, সেটাই যথেষ্ট হবে। বিবাহিত হলে আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে গ্রহগতরা, তাতে কিন্তু কিছু সমস্যা আছে। স্বাস্থ্য সমস্যা জীবনসঙ্গীর জন্য জটিল পরিস্থিতি তৈরি করবে। তাদের কথা বলা, আচরণের পরিবর্তন দেখতে পাবেন, যেটা আপনাকে বিরক্ত করে দেবে। স্বাস্থ্যের অবনতির কারণে শ্বশুরবাড়ির পক্ষ থেকেও কিছু সমস্যা আসতে পারে, তাই অবশ্যই বলবো সাবধানতা অবলম্বন করুন। তবে দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো হতে চলেছে, মাসের কিছু অসুবিধা কমতে পারে। যদি পারিবারিক জীবনটা দেখি, তাহলে কিন্তু বৃহস্পতি বুধ আপনাদের যে অবস্থানে থাকবে এবং তাদের যা দৃষ্টি থাকবে, পারিবারিক পরিস্থিতিকে অনেকটাই ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা কিন্তু গ্রহগত অবস্থান করবে। মায়ের অবস্থার উন্নতি হবে, আপনার মানসিক আকাঙ্ক্ষা তৃপ্ত হবে। আর যাই হোক, শনি মঙ্গলের অষ্টম ঘরে অবস্থান আর আপনার দ্বিতীয় ঘরের পূর্ণ দৃষ্টি, মঙ্গল আপনার তৃতীয় ঘরেও থাকবে, যেটা ভাই বোনের সাথে কিছু ঝগড়া, কিছু বিবাদের কারণ তৈরি করবে। সতর্ক থাকবেন, উল্টো কথা বলা এড়িয়ে চলবেন। আপনার পরিবারের সদস্যদের মধ্যে কিছু বিষয়ে তর্ক হতে পারে। মাসের দ্বিতীয় ভাগে সমাধান তো হবে, আপনি খুশি হবেন। তবে বৃহস্পতির যে অবস্থান, একটু সমস্যা কম অবশ্যই করবে, তাই উদ্বিগ্ন হওয়ার কোনো প্রয়োজন নেই। রাহু, রবি, শুক্র সকলেই কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই নবম ঘরে। মঙ্গল মাসের দ্বিতীয়ার্ধে বিপরীতমুখী বুধের সাথে নবম ঘরে। স্বাস্থ্য সমস্যা বিশেষ করে পিতাকে পীড়িত করতে পারে, তার স্বাস্থ্যের অবনতি হতে পারে, সেজন্য তাদের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করাই আপনার জন্য ভালো হবে। কিছু প্রতিকার আপনি করতেই পারেন। বৃহস্পতিবারের দিন পারলে গরুকে একটু অবশ্যই রুটি খাওয়াবেন, ছোলার ডাল খাওয়াবেন। পারলে বৃহস্পতিবার পিপল গাছকে স্পর্শ না করে জল ঢালবেন। পারলে মঙ্গলবারের দিন ছোট বাচ্চাদের মধ্যে গুড় আর ছোলা একটু প্রসাদ হিসেবে বিতরণ করবেন। কিছু ভালো ফল আপনি অবশ্যই লাভ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।